আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে জিমেল আইডির পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করতে পারবো উইথাউট ওল্ড পাসওয়ার্ড এবং ওটিপি ছাড়াই। অনেকের কিন্তু একটা সমস্যা হয়ে যায়, আমরা অনেক সময় কিন্তু যেই নাম্বারটা রেজিস্ট্রেশন করা থাকে সেই নাম্বারটা কোনো কারণে হারিয়ে ফেলি কিংবা কোনো সমস্যার কারণে হাতে পায় না, যার কারণে কিন্তু অনেক সময় আমাদের অনেক প্রবলেম হয়। আর ওল্ড পাসওয়ার্ডটা সেই সময় জানা থাকে না, যার কারণে কিন্তু আমাদের ইমেল আইডির পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করতে পারি না। তো আজকে আমরা দেখব খুব সহজে কিভাবে ওল্ড পাসওয়ার্ড এবং ওটিপি ছাড়াই জিমেল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করব। আর যারা এখনও পর্যন্ত ফেসবুক থেকে স্টার কেনেননি তারা কিন্তু ফার্স্ট টাইম যখনই বাই করতে যাবেন তখন কিন্তু ইমেল আইডিটা আপনার ভেরিফিকেশান করতে হবে, তো তখন কিন্তু পাসওয়ার্ডটা দরকার। তো চলুন শুরু করে দেখিয়ে দিই কীভাবে খুব সহজেই উইথাউট ওল্ড পাসওয়ার্ড এবং ওটিপি ছাড়াই পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করব। তো এর জন্য আমাদের চলে যেতে হবে জিমেলে। জিমেলে যাওয়ার পরে আমাদেরকে ক্লিক করতে হবে লোগোতে। লোগোতে ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো আমাদের এখান থেকে ক্লিক করে দিতে হবে গুগল অ্যাকাউন্টে। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে একটু স্লাইডিং করবেন। স্লাইডিং করার পরে দেখতে পাবেন সিকিউরিটি। তো আমাদেরকে সিকিউরিটিতে ক্লিক করে দিতে হবে। সিকিউরিটিতে ক্লিক করার পরে ঠিক আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন পাসওয়ার্ড। তো আমাদেরকে পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। পাসওয়ার্ডে ক্লিক করার পরে একটু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখবেন দুটো বক্স চলে এসছে। তো এর মধ্যে যে পাসওয়ার্ডটা আপনি দিতে চান সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এবার আমরা সিম্পলি ক্লিক করে দেবো চেঞ্জ পাসওয়ার্ডে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আরেকবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আমার এখান থেকে চেঞ্জ হয়নি, এখান থেকে পাসওয়ার্ডটা কমন পাসওয়ার্ড হয়ে গেছে, যার কারণে এটা চেঞ্জ হয়নি। তো আপনারা এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।